হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের কারচুপির কাছে কিছু ড্রেস কালেকশন দেখাই দেবো, তো চলুন দেখানো শুরু করে। ভিউয়ার্স দেখেন তো কি চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। নেক পোর্শনটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করেছে, এত চমৎকার, অনেক সুন্দর। এবং হাতাটা দেখেন একদমই গর্জিয়াস কাজ করা, একদমই খুব সুন্দর, চিরনের মধ্যে খুব সুন্দর। এবং দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট পাতি বসানো আছে এবং মিরর ওয়ার্ক করা আছে, অনেক কিউট। সাথে পাচ্ছে হচ্ছিল একটা দোপাট্টা, শিপনের দোপাট্টা পেয়ে যাচ্ছে। শিপনের দোপাট্টা কিন্তু অনেক কিউট, এই দেখেন। আর সাইডে কিন্তু এরকম করে ছোট ছোট পাথরের কাজ করা আছে। এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল ভিউয়ার্স। আর এগুলোর সাইজ হচ্ছিল ফ্রি সাইজ, একদম 36 থেকে 46 বডি আপুরা যারা যারা আছেন তারা এটা পরতে পারবেন ভিউয়ার্স। এই কালারটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালার, এত সুন্দর। আমার কাছে কিন্তু মাস্টার্ড কালারটা অনেক ভালো লাগে এবং প্রত্যেকটা ইয়েতে কিন্তু কাজ করা আছে। আর এগুলোর প্রাইস পড়বে হলো 1650 টাকা করে, সাথে একটা শিপন দোপাট্টা আছে। নেক্সট কালারটা দেখি, এই কালারটা কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য অনেক প্রিয় একটা কালার, সেটা হচ্ছিল স্কাই কালার, আকাশি কালার। নাইস না? এটা কিন্তু খুবই চমৎকার, দেখেছেন? আমার কাছে অনেক ভালো লাগছে। ওভারঅল লুকটা দেখেন এবং হাতার কাজটা দেখেন, নাইস। প্রাইস 1650। নেক্সট কালারটা দেখি, ওয়াও, পেঁয়াজ কালারটা দেখেছেন? মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা চারটা কালার অ্যাভেলেবেল। আর প্রাইস পড়বে হচ্ছিল 1650। সাইজ হচ্ছে হলো ফ্রি সাইজ, 36 থেকে 46 বডি আপনারা নিতে পারবেন, সাথে একটা দোপাট্টা আছে। নেক্সট কালেকশন ভিউয়ার্স, এইটার কালেকশনটা দেখেন বা এটার ডিজাইনটা দেখেন, এত চমৎকার। যারা গর্জিয়াস কাজের মধ্যে চান তারাও কিন্তু এই কালারটা নিতে পারেন, খুব সুন্দর। নেক পোর্শনটা দেখেছেন, অনেক কিউট না? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। এবং দামান পোর্শনটাতে দেখেন কত চমৎকার করে কাজ করা আছে, ফিনিশিংটা দেখেন এবং হাতার পোর্শনটা দেখেন। মাত্র 1650 টাকা হলে সুন্দর এই কারচুপির টু পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকায়। নেক্সট, যারা একটু হালকা কাজের মধ্যে চান বা ছোট ছোট কাজ একটু সিম্পলের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু এত সুন্দর এবং হাতাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। সাথে পাচ্ছেন হলো একটা শিফনের দোপাট্টা, সেম প্রাইসেই থাকবে, ঠিক আছে ভিউয়ার্স। এইটা দেখেন ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত এই ড্রেসগুলো নেননি প্লিজ নিয়ে নেবেন, এগুলো কিন্তু অনেক চমৎকার। বা যারা যারা খুঁজছেন ফ্রি সাইজের মধ্যে ড্রেস, তারা এটা নিয়ে নেন, খুবই সুন্দর একটা ইট কালারের মধ্যে, প্রাইস 1650। এই নেন, এইটা দেখেন, ওয়াও নাইস না ভিউয়ার্স? অনেক কিউট। হালদি একটা হলো সিম্পল কাজের মধ্যে যারা চাচ্ছেন তারা নিয়ে নেবেন, সুন্দর একটা শিফন দোপাট্টা, ঠিক আছে। এটার আরেকটা কালার। ভিউয়ার্স, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেন। অনেক কিউট, এটার কম্বিনেশনটা দেখেন, হলুদ এবং মেরুনের কম্বিনেশন, ওয়াও। এটা দেখেন ভিউয়ার্স, যারা একদম ডিপ ব্লু কালার পছন্দ করেন তারা নিতে পারেন। কালার এটা দেখায় কাজটা, ঠিক আছে, এত চমৎকার, খুবই সুন্দর কিন্তু। এবং হাতার কাজটা দেখলে পাগল হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন অনেক সুন্দর না কাজটা, গর্জিয়াস কাজের মধ্যে প্রাইস পড়বে হচ্ছে 1650। ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে। আর ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। সবাইকে রিকোয়েস্ট করবো যা যা আমার চ্যানেলটা দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে sqr fashion house, shop number 4-19, Chan Mallika shopping complex, Dhaka. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।